Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমিও খুব খুব ভালো আছি। আর আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাইকে জানাই অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, আজ হলো শনিবার, তো এখন বাজে ওই ছটা থেকে সাড়ে ছটার মতো। তো সকালের আমার যে সমস্ত প্রতিদিনকার কাজ থাকে সেগুলো হয়ে গেছে। তারপরে কাজটা সারার পর ভাবলাম যে একটু ড্রেসিং টেবিলটা মুছি। কাল যখন রাত্রিতে শুতে যাচ্ছিলাম, ওই সামনে ড্রেসিং টেবিলটার সামনে আমি যখন চুলটা বাঁধছিলাম দাঁড়িয়ে, তখন তখনই আমি দেখেছিলাম যে খুবই ধুলো পড়েছে। তো রাতে পরিষ্কার করতে পারিনি, তাই জন্য আজকে ভাবলাম যে না, যতই কাজ থাকুক আগে আজকে আমি ড্রেসিং টেবিল, টিভি এইগুলো একটু পরিষ্কার করে নেবো। তো জানি না বন্ধুরা কোথা থেকে এত ধুলো আসে, রোজই বলতে গেলে পরিষ্কার করি দু একদিন ছাড়া ছাড়া। আর বিশেষ করে দেখবে বর্ষাকালে তো খুবই ধুলো হয়। এই যে টিভিটা দেখতে পেয়েছো, টিভির কাঁচটা মুছতে বারণ করেছিল, তবু আমি হালকা করে মুছে নিই। তো বোঝা যায় একদম সাদা সাদা ছোটো ছোটো ধুলোবালি বেশ বোঝা যায়। যাই হোক বন্ধুরা, তারপরে এই যে শোকেসটা দেখতে পেয়েছো, এই শোকেসটাও একটু হালকা করে মুছে নিচ্ছি। এই শোকেসটা বেশি দিনকার আগে নয়, তিন চার বছর আগে নিয়েছি। তো জানি না কালারটা কেমন ফেড মতো হয়ে গেছে, দেখতেও খারাপ লাগছে। তো নিয়ে আমি ঠকেইছি। তো এই শোকেসটাও বেশ ভালো মতো নোংরা পড়েছিল, তো ওই ওইগুলো সব পরিষ্কার করে নিলাম। আর জানো বন্ধুরা, এই যে বেডশিট আজকে নতুন পাচ্ছি। তো বেডশিট তিনটে নিয়ে এসেছিলো, দু তিন মাসের মতো হয়ে গেছে, তো পাতিনি। পুরানোটাই পাতা ছিল, কারণ হচ্ছে গরমের জন্য পাতিনি, কারণ গরমে দেখবে যত নরম হালকা হবে ততই মানে আরামদায়ক। তো তাই জন্য আর যেটা পুরানোটা ছিল সেটা কেচে দিয়েছি। তো ভাবলাম যে না, আজকে ছেলে অনেক দিন থেকে বলছে, তাই জন্য নতুনটা নতুন বেডশিটটা পেতে দিচ্ছি। আর দেখো আমার ছেলে আমার সাথে লেগে পড়েছে। ও আমাকে এসে বললো, মা চলো আমিও তোমার সাথে হচ্ছে বিছানাটা গুছিয়ে দিই। ও আবার একটা চিরুনি নিয়ে এসেছে। আমি বলছি যে সরে যা দেখিনি, আমি সব করে নিচ্ছি। দেখো না, ওই যে দেখো, এই যে দেখো আমার বিছানার ফাইনাল লুক, কত সুন্দর লাগছে তাই না? আমার তো খুব ভালো লাগছে।
যাই হোক বন্ধুরা, সকালে সমস্ত কাজকর্ম করে আসার পর চা নিয়ে বসে পড়েছি, তার সাথে ছেলেকে পড়াতে বসিয়েছি। তো খুব ভালো লাগছিল। সকালে সমস্ত কাজ টাজ করার পর প্রচণ্ড গরম লেগেছিলো, তো গা পুরো ধুয়ে এসেছি, মাথাটা শুধু ভেজাইনি, আবার দ্বিতীয়বার আবার স্নান করব। তো খুব ভালো লাগছিল। আর এখন বাজে যেহেতু সকাল সাতটা, আজকে যেহেতু শনিবার তো অতটা চাপ নেই রান্নার, তাই জন্য ভাবলাম যে না ছেলেটাকে এক ঘন্টা পড়িয়ে দিই, তারপর আটটার সময় উঠবো, তখন ওকে কিছু লিখতে দেবো। এইভাবেই কিন্তু আমি মানে ম্যানেজ করে সংসারে কাজকর্ম করে থাকি একটু। তো ছেলেকে তো পড়াতেই হবে বলো, ওর এখন অল্প বয়স, তো ওকে প্রশ্ন ধরে দিচ্ছিলাম, প্রশ্ন ধরছিলাম, আর ওকে একটু বুঝিয়ে দিলে ও মোটামুটি নিজেই পড়ে নিতে পারে। আর আগের দিনে যেহেতু মাংস হয়েছিল তাই জন্য বেশি কিছু আজকে আর রান্না করবো না বন্ধুরা। আগেই তোমাদেরকে বললাম আজকে আলু সেদ্ধ ভাত, একদম সিম্পল রান্না, পাতলা পাতলা করে মসুর ডাল করব, আর করব ডিম ভাজা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তো একটু মাংস আছে সেটা ফ্রিজে রেখে দিয়েছি, তো সেটা আমি আমার ছেলে খাবো। আমার বর ওই সব মাংস খেতে চায় না, মানে তার পরের দিনকার মাংস ওর একদম পছন্দ না। ও যেই দিন মাংস হয় হয়তো দুপুরের টাইমটাই খেলো, রাতের দিকে দু এক পিস, কিন্তু বাসিটা ওকে একদম খেতে পছন্দ করে না। আমি আমার ছেলে দুজনেই কিন্তু খেয়ে নিই। আর পাতলা পাতলা করে ডাল করছি। তো শনিবার হলেও যেহেতু হাফ হাফ ছুটি হবে, তো ছেলেকে কিন্তু ভাত খাইয়ে নিয়ে যাব। ও একদম মুড়ি খেতে পছন্দ করে না, সেই জন্য বললো যে না মা আমি ভাত খেয়েই যাব, আমাকে একটু মসুর ডাল করে দেবে। আগে যেন আমার ছেলে কিন্তু ডাল একদম খেতে পছন্দ করতো না, কিন্তু এখন একটু বড় হয়ে যাওয়ার পর যখন বুঝতে শিখেছে, এখন কিন্তু ও ডালটা খেতে ভালোই শিখেছে। এই যে দেখো অল্প করেই করলাম বন্ধুরা, বললাম না একটু মাংস ফ্রিজে রয়েছে, তো সেটা আমার হয়ে যাবে, ছেলের হয়ে যাবে। তো ছেলে স্কুল যাওয়ার সময় একটু খাবে, আর আমার বর। জানো তো বন্ধুরা, এই ঢ্যাঁড়সগুলো ফ্রিজে অন্তত সাত আট দিন পড়েছিল। তো রোজই ভাবি করব করব, কিন্তু আমার একদম ঢ্যাঁড়স খেতে ভালো লাগে না, তাই জন্য আজকে কেটে ভাবলাম যে না সরু সরু করে ভাজা করেই নিই। তো সমস্ত রান্না হয়ে যাওয়ার পর ডিমটাও ভেজে নিলাম। তো কি করব বলো, স্কুল আমাকে যেতে হবে, তো কে এসে আর ভাজবে বলো, সেই জন্য দেখো সকালবেলায় কিন্তু ডিম ভেজে নিচ্ছি। তো ওই দুটো হচ্ছে ছেলের আর বরের, আর আমারটা ওইটা। তো রান্না বান্না হয়ে যাওয়ার পর বাসন একদম গামলিতে মানে ভর্তি হয়ে গেছিলো, তো বসে বসে বাসনগুলো ধুয়ে ধুয়ে বলছি গুছিয়ে নিচ্ছি। ওই বাসন রাখার একটা বন্ধুরা কবেকার, আমি আমার আজ ধরো দশ বছর বিয়ে হয়ে গেল, আমি এসে থেকেই দেখছি বাসন রাখার একটা বেশ ভালোই আছে। তো দেখো কত বাসন, আমি কিন্তু এগুলো একা ইউজ করি না, আমার বড় যা আর আমি দুজন মিলেই কিন্তু ব্যবহার করি এইগুলো। তো বন্ধুরা চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
এই যে দেখো প্রতিদিনকার ছেলে জামা, মানে ওকে এখন আর পরিয়ে দিতে হয় না, কিন্তু আমার তো দেরি হয় বলো, একটু আমি যদি তাড়াতাড়ি করে পরিয়ে দিই হয়ে যায়।
তাড়াতাড়ি পড়।
ও সেই কি করবে, ধীরে ধীরে এ করে পরবে, ওর যা মোটামুটি হয়ে যাবে, ও যাকে পাবে তার সব দাদারা যদি থাকে, জেঠু থাকে, তো বলবে চলো আমাকে স্কুল দিয়ে আসবে।
তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে।
কিন্তু আমার তো দেরি হয় বলো।
আমি পড়িয়ে দিই না।
আমি ওকে বারবার বলছি যে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, নইলে আমার কাছে আয়, আমি পরিয়ে দেবো, হবে না, ও সব নিজে নিজে করবে। আর যে দেখো বেল্ট, লাস্টে বেল্ট আঁটতে পারে না, তখন বলছে মা আমাকে বেল্টটা এঁটে দাও। আমি বলছি যে দাঁড়া, আর তারপরে আবার যখন বললো না ছেড়ে দাও, আমি নিজেই চেষ্টা করছি, দেখেছো মানে আমাকে মোটামুটি জামা কিছুতেই পরতে দেবে না, ও সব নিজে নিজে করার চেষ্টা করবে। তারপর বন্ধুরা ছেলেকে তো রেডি করে দিয়ে আসলাম, ওর ভাত টাত মোটামুটি সব খাওয়া হয়ে গেছে। তারপরে স্নান টান করে একদম চলে আসলাম পুজো করতে। তো আজকে অনেক ফুল গাছে হয়েছে বন্ধুরা, এই সমস্ত ফুল কিন্তু একদম কেনা না, আমার হচ্ছে গাছের ফুল। কি ভালো লাগে গাছ থেকে ফুল তুলে ঠাকুরের সেবা দিতে, মানে এর থেকে আনন্দ আর কিছু হয় না। আর সত্যি কথা বন্ধুরা, মানে কিনে নিয়ে এসে সেই ফুল আমার একদম পুজো করতে ইচ্ছা করে না, মানে দেখবে বাসি পচা কেমন একটা না, কিন্তু দেখো এই যে গাছে লাগিয়ে সেই ফুল দিয়ে ঠাকুরের সেবা দিচ্ছি, মনটা সত্যিই কিন্তু ভরে যায়। আর বন্ধুরা আমার দেখবে প্রতিটা ব্লগেই কিন্তু আমার এই মানে ঠাকুরের যে আমি পুজো করি এই রকম মানে ভিডিও তোমরা দেখতে কিন্তু পাবে। আমার খুব ভালো লাগে এই যে ঠাকুরের পুজো করতে, সাজাতে। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা আজকে শেয়ার করবই। আজ একটা বিশেষ দিন, কিন্তু আমি ভুলেই গেছি। এখন হচ্ছে সন্ধ্যের টাইমকার ভিডিও, সন্ধ্যের টাইমকার সময়। তো আজকে একটা বিশেষ দিন আমি কি করে ভুলে গেলাম সেটা আমি নিজেও জানি না। আজ হচ্ছে আমার বিবাহবার্ষিকী, দশ থেকে এগারোয় পা দেবো। তো সেরকম কিছু আর যেহেতু ভুলে গেছি, বাড়ির অন্যান্যদের মনে ছিল কিন্তু আমি তো ভুলে গেছি, মানে স্কুল চলে গেছি, স্কুল থেকে বাড়ি ফিরে এসেছি। দু বিকালের দিকে সবাই বললো যে, আমি ভেবেছিলাম রবিবার, কিন্তু না, সেটা রবিবার না, শনিবার পড়েছে চোদ্দো তারিখ। তো ভুল হয়ে গেছে, কি আর করব বলো। সবাই ধরেছিল যে বিরিয়ানি করো, মাংস করো, তো সন্ধ্যের অনেকটা সন্ধে বেজে গেছে সাতটার মতো করে, অত কি আর মানে করা যায়। তো তারপর বললাম যে অন্য দিন নাই খাইয়ে দেবো, আজ আর কি করব। প্রথমে ভাবছিলাম যে এগরোল করব সবার জন্য, তারপর ভাবলাম যে এগরোল অনেক অনেকটা টাইম লাগবে। তো তারপর ভাবলাম যে ঘরে সিমুই আছে, তো একটু সিমুই করি আর লুচি করি আর তরকারি। তো বড় যা আমি দুজন মিলেই করে নিচ্ছি। মানে ভাবতে পারি না বন্ধুরা, সংসারের চাপে পড়ে। আর বিশেষ করে কি বলো তো, এখন তো আর ক্যালেন্ডার সেভাবে দেখি না, আর বাংলার টাইম মানে টাইম বলছি, বাংলার তারিখও খুব একটা মনে রাখি না, ইংলিশের যেহেতু সব কিছু, তাই জন্য আর কি।
এই যে দেখো বন্ধুরা, বিবাহবার্ষিকী আমার বরের কিন্তু মনে আছে, আমি ভুলে গেলে কী হবে, আমার বরের কিন্তু মনে আছে। তো আমার জন্য শাড়ি নিয়ে এসেছে, তিনটে কিন্তু না, একটাই নেবো। তো কোন কালারটা নেবো সেটা আমি কিন্তু বুঝতে পারছি না, তোমরাই একটু কমেন্ট করে বলো যে কোন কালারটা ভালো লাগবে। তো আমি বুঝতে পারছি না, সেই বাঁশ বনে ডোম কানার মতো হয় না, সেই রকম আমিও হয়ে গেছি। তিনটে কালারই কিন্তু খুব সুন্দর, তাই না? তো খুব ভালো লাগলো বন্ধুরা, মানে মানে দশটা বছর কাটিয়ে দিলাম, সেরকম কিছু গিফট আমাকে কিন্তু দেয়নি। এবারই আমার জন্য একটা ভালো শাড়ি কিনে নিয়ে এসেছে, তো খুব ভালোও লাগলো। তো কী আর বলবো বলো, আমি নিজেই ভুলে গেছি আমার বিয়ের তারিখটা। আমি সত্যিই বলছি, আমি ভেবেছিলাম রবিবার, তো সেটা শনিবার পড়েছে। আর একটা গিফট বন্ধুরা, এটা আমাকে পরে দেখালো। তো শাড়িটার কথা ভাবতে পেরেছিলাম, কিন্তু এইটার কথা ভাবতে পারিনি। একটা আংটি আর নিয়ে এসেছিলো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব। তো আমার গিফট দুটো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটা কেমন কেমন হয়েছে সেটাও কিন্তু জানিও। এই যে দেখো একটা পলা আংটি আমাকে গিফট করলো। তো এই প্রথম মানে দিয়েছে সোনা, কিন্তু এই প্রথম ও গিফট করলো। তো চলো বন্ধুরা, টাটা, বাই।